নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি তালের বড়া। তালের বড়া বানানোর জন্যে তালের কাঁধ, ছিনে রাখা তালের কাঁধ, ময়দা, গুঁড়ো দুধ, লিকুইড দুধ, সুজি, চিনি, নারকেল কোড়া, মৌরি আর ভাজার জন্য তেল। বানানোর জন্য ব্যাটার রেডি করে নিচ্ছি। তালের কাপটা দিয়ে দিলাম, তার মধ্যে ময়দা দিলাম, ময়দা দিলাম, নারকেল কোড়া মিশিয়ে দিলাম, তারপরে সুজি দিয়ে দিলাম, তারপরে গুঁড়ো দুধ দিলাম, হচ্ছে তো, তারপরে চিনি দিলাম, এবারে দিলাম লিকুইড দুধ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম মৌরি। এবার আমি এটা হাত দিয়ে মাখিয়ে নেবো। ব্যালেন্সের জন্য ব্যালেন্সের জন্য অল্প নুন। এবারে ব্যাটারটা আমি হাত দিয়ে মেখে রেডি করে নিচ্ছি। হাত দিয়ে মাখাই বেটার হবে, কেননা যে কোনো ব্যাটার হাত দিয়ে মাখলেই ভালো হয়, মাখাটা ভালো হয়।
দেখতে পাচ্ছেন আমার বাবা হলো তালের ব্যাটারটাকে ভালো করে ফেটাচ্ছে। মা একটুখানি দরকারে গেছে, আমি ক্যামেরা ধরে আছি, ওই জন্য আমিই বললাম। দেখতে পাচ্ছেন আমার বাবা কি সুন্দর করে ব্যাটারটা ফাটাচ্ছে। ব্যাটার রেডি, এবার ছাড়া হবে কড়ার মধ্যে।
তেল দেওয়া হচ্ছে, রিফাইন তেলে ভাজা হবে। গরম হয়ে গেছে, এবারে বড়াগুলো ছাড়া হচ্ছে। এরকমভাবে খুব সহজেই তালের বড়া বানানো যায়, শর্টকাট। আপনারাও বাড়িতে বানিয়ে বানাতে পারেন এইভাবে খুব সহজ পদ্ধতিতে।
আসলে আপনারা হাতটা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমার বাবা ছাড়ছে, মা পাশে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি মা কিন্তু
আমরা বাড়ি তিনজন ফ্যামিলি, তিনজন মিলেই বড়া বানাচ্ছি।
এমনি ভালোই ফুলেছে।
হুম, আমি খাবার সোডা ইউজ করি। দারুণ লাগছে ভিডিওতে, মানে বড়াগুলো এত সুন্দর ফুলেছে খাবার সোডা ছাড়াই, মানে বেকিং পাউডার যেটা বলে। গরম গরম ভাজা তোলা হচ্ছে তালের বড়া। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ
হুম
তালের বড়ার গন্ধেতে মন ভরে যাচ্ছে। সত্যি একটা সুন্দর স্মেল আসছে, দেখ ওই যে ভাজাটার একটা যে এত দারুণ স্মেল আসছে।
হুম
না ওইগুলো তুলে দাও।
হুম
আবার ছাড়া হচ্ছে বড়া। রেডি তালের বড়া। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বড়াগুলো কত সুন্দর দেখতে হয়েছে, পুরো নরম তলতল করছে বড়া, এত সুন্দর, খুব সুন্দর। আপনারা এইভাবে বানাবেন, ট্রাই করবেন এইভাবে, দেখবেন যে বড়াগুলো কত সুন্দর খেতে হয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।